أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. قال رسول الله صلى الله عليه وسلم: الحج والعمرة دعوه الله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে দুনিয়ার সবচাইতে উত্তম এবং ভালো জায়গা মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূল পরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনা হবে হজ সম্পর্কে। জেল হজ জেল কদ মাসের আজকে প্রথম জুমা, প্রথম তারিখ। গতকাল থেকে বাংলাদেশ থেকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হজের জন্য কবুল করেছেন তারা রওনা দিয়েছেন খানায় কাবার উদ্দেশ্যে। আমরা এমন একটি সময় আলোচনা করছি যে সময় খানায় কাবার চত্বরে মানুষগুলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছেন। প্রত্যেক বৎসর জেলকদ এবং জেল হজ মাসের কিছু সময় ধরে আমরা হজের ব্যাপারে আলোচনা করি, কোরবানির ব্যাপারে আলোচনা করা হয়। হজ মুসলমানদের জন্য একটি মহা সম্মেলন, বলুন আলহামদুলিল্লাহ। অন্যান্য ধর্মের মানুষগুলো নির্ধারিত একটি সময়ে তাদের ইবাদত করে। হিন্দুরা পূজা অর্চনার সময় মন্দিরে যায়, সেখানে কিছু দেবদেবীদেরকে প্রাসাদ দিয়ে তাদের ইবাদত করার চেষ্টা করে। খ্রিস্টানিরা রবিবারে তাদের গির্জায় যায়, ইহুদিরা শনিবারে তাদের ত্রিপটকে যায় এবাদতের জন্য। মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচবার একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন মসজিদে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য হজকে মহাসম্মেলন করে দিয়েছেন সারা পৃথিবীর মানুষের এখানে হলো সম্মেলন। দৈনিক পাঁচবার নিকটস্থ মসজিদে দৈনিক পাঁচবার মুসলমানেরা একত্রিত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এটা হলো তাদের দৈনিক সম্মেলন। সাত দিন পর সাপ্তাহিক একটি সম্মেলন করে দেওয়া হয়েছে, জামে মসজিদে তারা একত্রিত হবে, এটা হলো জুমার সম্মেলন। বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সম্মেলন, এরপরে সাপ্তাহিক সম্মেলন। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাৎসরিক সম্মেলনের ব্যবস্থা করে দিয়েছেন, সেটি হলো ঈদগাহের ময়দান। প্রত্যেক বৎসর দুইবার তোমরা সম্মিলিত হবে, বিভিন্ন পাড়ার বিভিন্ন গোত্রের মানুষগুলো ঈদগাহের ময়দানে একত্রিত হয়ে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ আদায় করবে। বলুন সুবহানাল্লাহ। এটা হলো মুসলিমদের জন্য বাৎসরিক সম্মেলন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দৈনিক পাঁচবার সম্মেলন হলো তোমাদের জন্য মসজিদে, জুমার দিন হলো সাপ্তাহিক সম্মেলন, বাৎসরিক সম্মেলন হলো তোমাদের জন্য বৎসরে দুইবার। শুধু তাই নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষ একবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের হজের আহ্বান করবে, উমরা পালন করার উদ্দেশ্যে আমার একটা ঘর রয়েছে, এই খানায় কাবায় গিয়ে একত্রিত হবে। বলুন আলহামদুলিল্লাহ। এখানে শুধু কোনো গোত্র নয়, শুধু কোনো এলাকার মানুষ নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন যাওয়ার, সেখানে তারা যাবে। কে কালো, কে ফর্সা, কার চামড়া লাল, কার চামড়া কালো, কে কোন ভাষায় কথা বলেন, কে কোন এলাকা থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কারো ভাষা কেউ বোঝে না, কারো চেহারার সঙ্গে কারো চেহারার মিল নাই, কারো হাঁটা চলার সঙ্গে কারো হাঁটা চলার মিল নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের সম্মেলন স্থল করে নিয়েছি খানায় কাবা। তারা একত্রিত হবে, সকলের পোশাক হবে একই রকম। বলুন আলহামদুলিল্লাহ। সকলের পোশাক এক, দুই খণ্ড কাফনের কাপড়ের মতো এহরামের কাপড় নিয়ে তাদের মাথাটা ঢাকতে পারবে না, তাদের দুই বাহুটা ঢাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একই রকমের পোশাক নিয়ে একই ভাষা তারা উচ্চারণ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একই ভাষা সকলের কণ্ঠে, একই পোশাক সকলের গায়ে গায়ে দিয়া সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ আমরা তোমার ঘরে হাজির হয়েছি। বলুন সুবহানাল্লাহ। এটি হলো মুসলমানদের জন্য বাৎসরিক সম্মেলন হজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে আমি সর্বপ্রথম একটা ঘর বানিয়েছি। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস বিবাক্কাতাল মুবারাকা হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। আল্লাহ বলেন, আমি মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম একটি ঘর তৈরি করেছি, সেই ঘরটা হলো খানায় কাবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠা করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মহাপ্লাবন হয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে আরশে আজিমে উঠাইয়া নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আরশে আজিমে উঠাইয়া নেওয়া হয়েছিল। ইব্রাহিম খলিল আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম খলিল, আমার এই ঘরটাকে তুমি পুনর্নির্মাণ করো, খানায় কাবাকে পুনর্নির্মাণ করো। ইব্রাহিম খলিল বললেন, আল্লাহ কোথায় বানাবো সেই ঘর? সেই ঘরের জায়গা তো আমি চিনি না, জানি না, আমাকে দেখায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। আমি ইব্রাহিম খলিলকে সেই ঘরের ভিত্তি প্রস্তরের জায়গা দেখায়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। এখানে দেখায়া দিলেন যে এখানে হবে খানায় কাবা। কিভাবে দেখালেন? তাফসিরে মাজহারি, তাফসিরে নুরুল কোরআনের ভিতরে বলা হয়েছে, বিরাট একটি ঝড় প্রবাহিত হলো। ঝড়টার নাম বলা হয়েছে খাজুজ। এখনকার সময় ঝড় আসবে, আগেই বিজ্ঞানীরা ঝড়ের নাম লেখায় দেয়, সিডর আসতেছে, নার্গিজ আসতেছে, বিভিন্ন আকৃতি দেখে ঝড়ের নামটা উল্লেখ করে দেয়। সেই সময়ের এই ঘরে ঝড়ের নামটা দেওয়া হয়েছিল খাজুজ ঝড়। তার বিরাট একটা মাথা ছিল, তার দুটি বাহু ছিল, বিরাট দুটি কর্ণ ছিল। এই ঝড়টা এসে খানায় কাবার জায়গায় এসে একত্রিত হয়ে গেলেন, থেমে গেলেন। ইব্রাহিম খলিলকে এই ঝড়টা সম্বোধন করে বলছেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমি যেই জায়গায় থেমেছি আমার আকৃতিটা যত এলাকা পর্যন্ত বিস্তৃত হয়েছে, তুমি খানায় কাবা তত দূর পর্যন্ত নির্মাণ করবে। বলুন সুবহানাল্লাহ। ঝড় চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিম খলিলকে খানায় কাবার ভিত্তি প্রস্তরের জায়গাটা দেখাইয়া দিলাম, তিনি কাজ শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমাল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা একশত সাতাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ইব্রাহিম খলিল এবং ইসমাইল বাপ এবং বেটা খানায় কাবার ভিত্তি প্রস্তর স্থাপন করলেন। বলুন সুবহানাল্লাহ। বাবা ছিলেন মিস্ত্রি, আর জোগালদারের কাজ যিনি করেছিলেন তিনি ছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম খলিল খানায় কাবার ভিত্তি প্রস্তর স্থাপন করলেন, খানায় কাবা নির্মাণের কাজ শুরু হয়ে গেল। ভিত্তি প্রস্তর যখন আস্তে আস্তে গাঁথুনিটা উপরের দিকে চলে যায়, ইব্রাহিম খলিল যেন আর উপরের দিকে যেতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা পাথর পাঠাইয়া দিলেন। জান্নাতে এই পাথরের নামটি ছিল মাকামে ইব্রাহিম। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিল পাথরের উপরে ওঠেন, গাঁথুনি যতই উপরের দিকে যায়, ইব্রাহিম খলিলুল্লাহর এই পাথরটাও তত লিফটের মতো উপরের দিকে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি এই পাথরকে আদেশ করেছিলাম, ইব্রাহিম খলিল যখন নামবে লিফটের মতো তুমি নিচের দিকে চলে যাবে, এরপরে তিনি যখন উপরের দিকে যাবেন উপরের দিকে চলে যাবেন। পৃথিবীর কোনো পাথরের উপরে কোনো মানুষের পায়ের ছাপ থাকা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর এই পাথরের উপরে তার পায়ের ছাপ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরকে সংরক্ষণ করেছেন। প্রত্যেকটি হাজী সাহেবেরা এই মাকাম ইব্রাহিম পাথরটা তারা দেখেন। বলুন সুবহানাল্লাহ। তারা এই পাথরটা দেখেন, ইব্রাহিম খলিলুল্লাহর পদচিহ্ন আজও এই পাথরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। বাপ বেটা খানায় কাবা নির্মাণ করলেন, দোয়া করছেন, যেই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের সময় প্রায়ই বলার জন্য চেষ্টা করি। খানায় কাবা নির্মাণ হয়ে গেল।
বাবা এবং ছেলে দুইজনই আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বানালেন দুইজন, একজন ছিলেন নবী আর একজন পরবর্তীতে নবী হবেন। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ দুইজন মানুষ আল্লাহর ঘর বানালেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করেন, হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা, আমরা তোমার এই ঘরটি নির্মাণ করলাম, মেহেরবানি করে এই ঘরটাকে, আমাদের এই খেদমতটাকে তুমি কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় আপনি যত বড়ই কাজ করুন, যত বড়ই ভালো কাজ করুন, দান সৎকা করুন, মসজিদ বানান, আল্লাহর ঘর তৈরি করুন না কেন, মুসলমানদের দোয়া হবে একটা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তুমি ঘরটাকে আমাদের জন্য কবুল করে নাও। ইব্রাহিম খলিলুল্লাহর এই ঘরের এই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এতভাবে কবুল করেছিলেন, তিনি পরবর্তীতে এই ঘরের জন্য যত দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটি দোয়া ছাড়া তার সমস্ত দোয়াগুলোকে কবুল করেছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইব্রাহিম খলিলুল্লাহর সব দোয়াগুলোকে আল্লাহ কবুল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ঘর তৈরি হয়ে গিয়েছে, পৃথিবীর সমস্ত মানুষকে তুমি আজান দাও, তুমি সমস্ত মানুষকে এই ঘরের জন্য আহ্বান করো, ডাকো। ইব্রাহিম খলিল বললেন, রব্বুল আলামিন, এমন একটা জায়গায় আমি এই ঘর বানিয়েছি যেখানে কোনো মানুষ নাই, পশু নাই, পাখি নাই, বৃক্ষ তরুলতা নাই, গাছপালা নাই, আমার আজানকে শুনবে আর এখানে বা কেই আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ, ঘর তৈরি হয়ে গিয়েছে, তুমি এই ঘরের জন্য ঘরের দিকে মানুষকে হজের জন্য আহ্বান করো। বলুন আলহামদুলিল্লাহ। ইব্রাহিম খলিল বললেন, রব, আমার এই আহ্বানগুলো কে শুনবে? কেউ নাই, বৃক্ষ তরুলতা নাই, গাছপালা নাই, কোনো মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাইকাল আযান ওয়া আলাইনাল বালাগ। ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো আজান দেওয়া, তোমার দায়িত্ব হলো ডাকা, আর এই ডাকের সাড়া মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিল মনে মনে সাহস পেলেন, আমার কাজ হলো ডাকবো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যোগায়া দিবেন। তাফসিরে মাজাহারির ভিতরে এসেছে, ইব্রাহিম খলিল কোবাইস নামক একটা পাহাড়ের উপরে দাঁড়ায়া গেলেন। পাথরটা তেমন উঁচু ছিল না। ইব্রাহিম খলিল দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া গিয়া দুই কানির ভিতরে আঙ্গুল ঢুকায়া দিলেন। আজও মুয়াজ্জিনেরা যখন আজান দেয় দুই কানির ভিতরে আঙ্গুল ঢুকায়া দেয়, এই জন্য বাহিরের আওয়াজটা যেন তার কানের ভিতরে না আসে, আওয়াজটা যেন দীর্ঘ হয়, মানুষ যেন আমার আজানগুলো ভালোভাবে শুনতে পারে। ইব্রাহিম খলিল সেই কানির ভিতরে দুইটা আঙ্গুল দিয়া সামনে ডানে বামে পেছনে আহ্বান করলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম কদ বাতা বাইতান কাতাবা আলাইকুমুল হাজ্জা ইলাল বাইত। তিনি মানুষকে ডাকলেন, হে মানব, হে মানব মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা ঘর বানিয়েছেন। কাতাবা আলাইকুমুল হাজ্জা, এই ঘরে তোমাদের জন্য হজ করাকে ফরজ করে দিয়েছেন। ফাআজিবু রাব্বাকুম, সুতরাং তোমরা আমার ডাকে সাড়া দাও। বলুন সুবহানাল্লাহ। এতটুকুই কাজ ছিল ইব্রাহিম খলিলের। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর এই ডাকে যারা বেশি সাড়া দিয়েছিলেন তারা ছিল ইয়ামিন, ইয়ামিনের অধিবাসী। এজন্য সারা পৃথিবীর মানুষের ভিতরে ইয়ামিনে হাজিদের সংখ্যা বেশি। বলুন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, ইব্রাহিম খলিল যখন এই আহ্বান করেছিলেন তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, ফ্যাক্স ছিল না, স্যাটেলাইট ছিল না, টেলিকেস ছিল না, হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর এই ডাকটা এত ভাবে মানুষের কানে পৌঁছায়া দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি ডাক দিয়েছ হজের, সারা পৃথিবীর মানুষগুলো এমন ভাবে কিয়ামত পর্যন্ত এই হজের জন্য আসবে। কেউ আসবে পায়ে হেঁটে, কেউ আসবে উটের পিঠে চড়ে, এত দূর দূরান্ত থেকে তারা আসবে। তাদের চেহারায় মরুভূমির বালু পরে তাদের চেহারাটা পাল্টে যাবে, তাদের বাহনগুলো কৃষ্ণকায় হয়ে যাবে। ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, সর্বোপরি সারা পৃথিবীর মানুষগুলো বিভিন্ন যানবাহনে চড়ে চড়ে আল্লাহর এই ঘরে আসতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বলছিলাম সেই সময়ে টেলিফোনের কোনো ব্যবস্থা ছিল না, মোবাইলের ব্যবস্থা ছিল না, চিঠিপত্রের ব্যবস্থা ছিল না, হোয়াটসঅ্যাপের কোনো ব্যবস্থা ছিল না। কোন কুদরতিভাবে মানুষের কর্ণকুহরে আল্লাহ এটা পৌঁছায় দিয়েছিলেন। যিনি একবার হজ করতে গিয়েছিলেন তিনি আবার যেতে চান, যিনি যেতে পারেন নাই তিনিও যেতে চান, যার টাকা নাই তিনিও যেতে চান, যার টাকা পয়সা আছে সেও বারবার হজ করার পরে উমরা করার জন্য যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। এই আকর্ষণটা কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক পরীক্ষা করেছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহর জীবনে যত পরীক্ষা এসেছে, কোন নবীর জীবনী এত পরীক্ষা আসে নাই। তার জীবনীর গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ছিল, সন্তান হয় না, আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দিলেন, নাম ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা ছিল তার হাজিরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম খলিল, এই শিশু বাচ্চাকে তুমি একটা জায়গায় নির্বাসন দিয়ে আসো। কোথায় দিব আল্লাহ তা বলেন নাই। ইব্রাহিম খলিলুল্লাহ শিশু বাচ্চা এবং স্ত্রী হাজিরাকে নিয়ে রওনা দিলেন। রাহবার পথ যিনি দেখায় দিবেন তিনি হলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। চলছেন, সামনে জিবরাইল, পেছনে ইব্রাহিম খলিল, শিশু পুত্র এবং স্ত্রী। যায় আর যেখানে একটু লোকালয় দেখেন ইব্রাহিম খলিল বললেন, ওই জিবরাইল, এখানে কি আমার সন্তানকে রেখে যাওয়া যায় না? বলেন, আল্লাহর হুকুম নাই। চলতে চলতে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে কোনো জনমানব নাই, যেখানে কোনো পাখির কোনো কিচিরমিচির নাই, বৃক্ষলতা নাই, তরুলতা নাই। এমন একটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রেখে আসার অনুমতি দিলেন। ইব্রাহিম খলিল চলে যাচ্ছেন। হাজেরা ডেকে বলেন, স্বামী গো, কার নির্দেশে আপনি এখানে রেখে যান? কয়েকটা খেজুর আর একটা লোটা শুধু পানির ব্যবস্থা, এছাড়া আর কিছুই নাই। ইব্রাহিম খলিলুল্লাহ কোনো কথা বলেন না। এক সময় শাহাদত আঙ্গুলি আকাশের দিকে তুলে ধরে জানাইয়া দিলেন, বিবি হাজেরা, এটা আমাদের কোনো সিদ্ধান্ত নয়, এটা হলো আসমান এবং জমিন আল্লাহর সিদ্ধান্ত। বলুন সুবহানাল্লাহ।
তাফসিরে মাজহারির ভিতরে বলা হয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহ যখন আসমানের দিকে আঙ্গুল তুলে দেখিয়েছেন, বিবি হাজেরা তখন একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ইব্রাহিম খলিল, আদেশটা যদি আল্লাহর হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আর আমার সন্তানকে এখানে না খেয়ে কখনো মারবেন না। বলুন আলহামদুলিল্লাহ। অনেক বড় ঘটনা। ইব্রাহিম খলিলুল্লাহ চলে গেলেন, পানি শেষ হয়ে গেল, খেজুরগুলো শেষ হয়ে গেল, মায়ের দুগ্ধগুলো বুকের আস্তে আস্তে শুকাইতে লাগলো। ইব্রাহিম খলিলুল্লাহ কিছু দূর পর্যন্ত গিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়া করেছিলেন। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে নোট করেছেন। এই কোরআনুল কারিমের ইব্রাহিম খলিলুল্লাহর এই দোয়াটা আমরা সারা পৃথিবীর সমস্ত মানুষ বাস্তবে দেখি। বলুন সুবহানাল্লাহ। তিনি দোয়া করেছিলেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি আন তাহওয়ি ইলাইহিম। হে আল্লাহ, বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছিলেন, সেই সন্তানকে এমন একটা জায়গায় তুমি রেখে যেতে বললে যেই জায়গায় কোনো মানুষ নাই, কোনো জনমানব নাই, বৃক্ষ তরুলতা নাই, আমার কলিজার টুকরাকে এখানে আমি রেখে গেলাম। ফাজআল আফইদাতাম মিনান নাস, ওগো আল্লাহ, তোমার দরবারে আমি দোয়া করি আমার এই ইব্রাহিম ইসমাইল এবং তার মাতা হাজেরার প্রতি সারা পৃথিবীর সমস্ত মানুষের তুমি আকর্ষণ করে দাও। বলুন সুবহানাল্লাহ। বিবি হাজেরা দৌড়াতে লাগলেন পানির জন্য, একবার সাফাই যান, একবার মারোয়াতে যান, সাতবার প্রদক্ষিণ করলেন পানির জন্য, পানির কোনো ব্যবস্থা পান না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তানের জন্য একজন মা দৌড়ায় পানির জন্য। আমার কাছে এই দৃশ্যটা এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ উমরা করতে আসবে, হজ করতে আসবে, প্রত্যেকটি হজ এবং উমরা পালনকারীর জন্য এই সাফা মারওয়া দৌড়ানোকে আমি ওয়াজিব করে দিলাম। কিয়ামত পর্যন্ত মানুষ দৌড়াবে সন্তানের জন্য মায়ের কি ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের এই স্মৃতি চারণ করবে। বলুন আলহামদুলিল্লাহ। এক সময় মা লক্ষ্য করলেন, মারওয়া পাহাড়ের উপরে থেকে লক্ষ্য করলেন সন্তানের পা যেন পানিতে দুলছে, পানি নিয়ে তিনি খেলা করছেন। দৌড়ে এসে দেখেন তিনি পানি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, চতুর্দিকে পানি চলে যায়। বিবি হাজেরা লক্ষ্য করে দেখলেন চতুর্দিকে পানি যায়, তিনি বাঁধ দেন আর পানিকে লক্ষ্য করে বলেন জম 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 জম। শব্দের অর্থ হলো থামো থামো। বলুন সুবহানাল্লাহ।
বিবি হাজেরা যদি এই জমজম শব্দটি ব্যবহার না করতেন, মক্কা মুকাররমায় সেই সময় এত প্লাবন হয়ে যেত, সারা পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকত। চতুর্দিকে পানির জন্য তিনি জম জম বলে আড়াল করলেন, একটা কূপ তৈরি হয়ে গেল। সারা পৃথিবীর মানুষ হজ এবং উমরা করতে গিয়া লক্ষ লক্ষ গ্যালন পানি এই জমজম কূপের পানি পান করে, বিন্দু পরিমাণে জমজম কূপের পানি কমে না। বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া এমন ভাবে কবুল, ফাজআল আফিদাতাম মিনান নাস আন তাহওয়ি ইলাইহিম। হে আল্লাহ, আমার এই সন্তানের প্রতি, আমার স্ত্রীর প্রতি তুমি মানুষের এত আকর্ষণ করে দাও, পৃথিবীর সমস্ত মানুষের আকর্ষণ তুমি তাদের প্রতি করে দাও। সারা পৃথিবী থেকে সমস্ত মানুষ সেখানে যাওয়ার জন্য পঙ্গপালের মতো দৌড়াতে থাকবে যতদিন পর্যন্ত এই পৃথিবী রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বোঝাতে চাচ্ছিলাম হজের যাবতীয় কর্মকাণ্ডগুলো ইব্রাহিম খলিলুল্লাহর সাথে জড়িত। বলুন আলহামদুলিল্লাহ।